এই ঈদের একদম আকর্ষণীয় কালেকশন, 6 মাসের বাচ্চাও বাইক চালাবে। বাচ্চা এই যে ব্যারিকেড আছে, বাচ্চা পড়বে না, বসায় দিবেন, বাচ্চা বসে থাকবে, এই যে বাচ্চার বাবা মা কন্ট্রোল করবে, বাচ্চার বাবা মা পিছন থেকে হ্যান্ডেল ধরে কন্ট্রোল করে চালাবে, সামনে পিছন সব দিকে যাবে। আর বাচ্চা যখন আপনার বড় হয়ে যাবে তখন এগুলো সব কিন্তু খোলা যায়। এই দেখেন, আমি একটু খুলে দেখাই দিই, এগুলো সব কিন্তু খোলা যায়, এইটাও খোলা যায়, যে পা দাঁড়িটাও খোলা যায়। বাচ্চা তখন আপনার এই যে এখানে পা দিয়ে সাইকেলের মতো চালাবে। খুবই হেভি এবং চমৎকার। পিছনে আবার বাচ্চার খেলনাপাতি রাখার জন্য জুড়ি আছে। আর বাচ্চা আপনার একবারে 6 মাস থেকে শুরু করে 8-10 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। আবার দেখেন এই যে ছাতাটা, এটা আপনার খুলে দেওয়া যাবে। টোটাল গাড়িটা কিন্তু পার্ট বাই পার্ট সবকিছু খুলতে পারবেন, ঠিক আছে। আর এটা কিন্তু আবার বাচ্চা যখন বৃষ্টি বা রোদ্রের ভিতরে আপনার গ্রামে চালাবে তখন এটা দিয়ে রাখবেন, বাচ্চা ছাউনি হিসেবে কাজ করবে। দেখেন, আর এই হ্যান্ডেলটাও কিন্তু উঁচা নিচা করা যায়, আরো ছোট বড় করতে পারবেন। হ্যান্ডেলটা কিন্তু আপনার এই যে এখানে মুভিং করার জন্য একদম খুবই সুন্দর, ঠিক আছে, খুবই হেভি কোয়ালিটি। আর এটা কিন্তু আপনার 50 থেকে 60 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এই বাইকটা কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র 400 টাকা, ডেলিভারি চার্জ মাত্র 400 টাকা। আপনার 400 টাকা অ্যাডভান্স করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500, এখন ঈদ উপলক্ষে ধামাকা অফারে দিচ্ছি মাত্র 5000 টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র 5000। কালার একটা আছে হলো পিঙ্ক কালার আছে, এটা ছেলে মেয়ে সবাই চালাতে পারবে। 6 মাস থেকে শুরু করে 8-10 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। এগুলো সব খোলা যায়, একবারে ছাতাটাও খুলতে পারবেন। খুবই হেভি কোয়ালিটি, মাটি টাই সব জায়গায় চালাতে পারবেন। রাবারের চাকা, এখানে গান আছে, মিউজিক আছে, বাচ্চা বসে বসে কবিতা ছড়া এগুলো সবকিছু এটাতে সেট করা আছে, শুনতে পারবেন ইনশাল্লাহ।